পুজোর আগে ঘরবাড়িটা খুব ভালো করে পরিষ্কার করে নিলাম, স্নান সেরে পুজো রান্না করে বাকি কাজগুলো করলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সাথে থাকো, আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলা আজকে এই ঘর দিয়ে শুরু করলাম, এটা ভালো করে একটু গুছিয়ে নেব। আর এই ঘরটা তো কালকে ঝেড়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তো আজকে এই ঘরটা বাকি নেই, শুধু আমাদের বেডরুমটা বাকি আছে। আজকে আমাদের বেডরুমটা পরিষ্কার করব। প্রতিদিনই একটা একটা করে করছি, কারণ একদিনে তো করা সম্ভব না। তো সেই জন্য ভাবছি প্রতিদিন একটা একটা করে ঘর, তারপরে একটা ডাইনিং পরিষ্কার করে নেবো একদিন একদিন করে। একদিনে সবটা করতে গেলে না অনেকটা চাপ হয়ে যাবে, তো সেই জন্য একদিন একদিন করে করে রাখবো ভাবছি। তো একটা চুড়িদার ছিল আর বাবানের জামা প্যান্টটা ছিল, তো সেটা একটু গুছিয়ে নিই, নিয়ে তারপরে হচ্ছে একদিক থেকে গুছিয়ে কাজগুলো করে নিল। ওইদিকে ঘর ঝাড়তে গেলে না তখন আবার এই কাজগুলো করা হবে না। তো ভাবলাম কি এই কাজগুলো করে নিই আগে, তারপরে তো ওইদিকে ঘর ঝাড়তে গেলে তো অনেকটা সময় লাগবে। আর তো তুমি মানে তোমরা তো জানো অনেক দিন ধরে আমি ঘর বাড়ি ঝাড়াঝাড়ি করছি না, প্রচণ্ড মাকড়সার ঝুল পড়েছে। তো এখন যেহেতু শরীরটা আমার খুব মানে ভালো হয়ে গেছে, এখন আর অসুবিধা হচ্ছে না, মানে আগের থেকে অনেকটাই ভালো আছি। তো সেই জন্য ভাবলাম কি এখন থেকে একটু একটু করে ঘরগুলো পরিষ্কার করি, নইলে পুজো আসতে তো আর বেশি দিন সময় নেই। ওই একটা একটা করে কাজ সারতে সারতে না পুজো ঠিকই চলে আসবে। ঘর বাড়ি পরিষ্কার, তারপরে হচ্ছে মানে পর্দাগুলো কাচতে হবে, তারপরে পাপোশগুলো পরিষ্কার করতে হবে, এগুলো করতে করতে পুজো চলে আসবে। আর তো হাতে গোনা কয়টা দিন আছে বলো। কিন্তু এই পুজো পুজো আসলেই না তখনই একটু খারাপ লাগে, কারণ হচ্ছে এই পুজো আসলেই তো শেষ হয়ে যায়। কিন্তু এই আসবে আসবে যে পুজো ভাবটা, এটাই কিন্তু বেশি ভালো লাগে, আনন্দ লাগে। এই যে পুজো আসবে আর কটা দিন বাকি আছে, কিন্তু আসলেই তো সেই মানে চার পাঁচ দিনটা যে কীভাবে পার হয়ে যায় সত্যি বোঝাই যায় না। তো যাই হোক, এদিকে ঝুলগুলো ছিল, প্রচণ্ড ঝুল পড়েছিলো, আসলে তাকানো যাচ্ছিল না ওপরের দিকে, এতটা আসলে ক্যামেরায় তো বোঝা যাচ্ছে না, কিন্তু এত ঝুল পড়ে আমাদের বাড়িতে সত্যি এত পরিষ্কার করে রাখি, তারপরেও না মানে ধরো তিন চার দিন যদি পরিষ্কার না করো দেখবা কোথাও না কোথাও মাকড়সার জাল টাঙিয়ে মানে টাঙানো হয়ে গেছে। আমাদের বাড়িতে যেমন মাকড়সা তেমন হচ্ছে টিকটিকি, প্রচণ্ড টিকটিকি আর প্রচণ্ড মাকড়সা খুবই। যতই পরিষ্কার করি তবুও মানে মানে এত মাকড়সার ঝুলগুলো পড়ে কী বলবো। তো উপরে সিলিংয়ে সব পরিষ্কার করলাম। আর এই যে দেখো যে এই কোনাগুলোতে না প্রচণ্ড থাকে, মানে ধুলোবালি নোংরাগুলো আটকে মাকড়সার জালে আটকে আটকে থাকে, তো সেগুলো না খুব ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করছি আমি। একটু সময় নিয়ে করেছিলাম আর অনেকটা সময়ও লেগেছিলো ঘরটা ঝাড়তে। এই যে সবটা করছিলাম তো, আর ওয়ালগুলো না ঝাড়লে না কী হয় বলতো, এই যে ধুলোগুলো লেগে থাকে না সেগুলো মানে বোঝা যায়, মানে ভালোও লাগে না। কিন্তু এগুলো থাকতে থাকতে না অনেকটা মানে বেশি হয়ে যাবে। তো সবসময় কী করি বলো তো, ওয়ালটাও আমি ঝেড়ে নিই, তার এটা দিয়ে ওয়ালটাও ঝাড়লে ওয়ালটাও বেশ পরিষ্কার চকচকই করে। তো এই যে সব দিকটা ভালো করে করলাম, করে এখন শুধু মানে ঝাড়াঝাড়ি হয়ে গেছে, এখন শুধু মোছামুছি মানে পরিষ্কার করাটা বাকি আছে। তো ঘরের কিন্তু সবটাই খুব ভালো করে আমি ঝেড়ে নিয়েছি, নিয়ে তারপরে এখন এই যে জানলাতে এত মাকড়সার জাল, মানে তুমি আজকে পরিষ্কার করলাম না, হয়তো কালকের দিনটা ভালো যাবে, তারপরের দিন থেকে আবার সে গোটা জানলায় মাকড়সার জালগুলো টাঙাবে। কেমন লাগে বলো তো এরকম হলে? ভালো লাগে? সব সময় কি এভাবে পরিষ্কার করা যায়? সব সময় এভাবে ভালোও লাগে পরিষ্কার করতে। এই একটা দিন হয়তো খুব ভালো খুব জোর যাবে, তারপর থেকে আবার গোটাই দেখবো মাকড়সার জালগুলো জানলা দিয়ে আট মানে টাঙিয়ে রেখেছে। ওই যে পরিষ্কার করে রাখতে হয় সেই জন্য মাঝে মধ্যেই। তো আজকে তো অনেক দিন পরেই করছি তো, তাই একটু বেশি সময় লাগছে আজকে, যেহেতু অনেক দিন পরে করলাম। আর যেরকম আগে তো কয়েকদিন পর পরই করে নিতাম, তো সেই জন্য খুব একটা নোংরা হতো না। তো দেরি করে করলে এরকমই বেশি একটু বেশি হয় আর অনেকটা সময়ও লাগে করতে। তো যাই হোক, এদিকে সবটা হয়ে গেল, ভাবলাম খাটটা ততক্ষণে মুছে নিই। আর আমার ধুলোতে না প্রচণ্ড নাক চুলকায়, আমি বারবার শুধু নাকেই হাত দিই, কারণ কি বলতো, এই যে ধুলোবালির কোনো কাজ করলে না প্রচণ্ড নাক চুলকায়, আমার হয়তো একটু অ্যালার্জি আছে তো সেজন্য নাক চুলকায় সবসময়। তো যাই হোক, এদিকটা দেখো খাটের চারিদিকটা পরিষ্কার করছি, ওই সাইডটা করা হয় না যেহেতু ওই সাইডের জায়গাটা কম, তো ওই সাইডটা কী করবো ঝাঁটা দিয়ে একটু যতটুকু পারি করে নিই, কিন্তু মোছা যায় না, ওই দিকে দাঁড়ানোও তো মুশকিল, কারণ অল্প একটু জায়গা আছে খাটের সাইডে, তো সেই জন্য। তো এদিকে দেখো সবটা ভালো করে মুছে নিয়ে এখন এই যে বিছানাটা ঝেড়ে নেবো, আর বিছানাটা ভালো করে বালিশগুলো সব গুছিয়ে নেবো। আজকে আর বিছানা চাদরটা পাতলা মানে মানে অন্যটা পাতলাম না, এটাই থাকবে, আর দুই একদিন পর মানে পাল্টে নেবো, যেহেতু পরিষ্কার ছিল তো ভাবলাম ঝেড়ে ঝুড়ে রেখে দিই। আর ঘরটা ঝেড়েছি ঠিকই, কিন্তু খুব একটা নোংরা পড়েনি, যেহেতু ওটাতে না আটকে আটকে থাকে মাকড়সার জালগুলো তো আর পড়ে না নিচে, তো সেই জন্য বা বিছানাটা ভাবলাম কি গুছিয়ে একবার ঝেড়ে নেবো, তাহলেই পরিষ্কার হয়ে যাবে। তো আজকে আর বিছানা চাদর পাল্টালাম না, কারণ হচ্ছে কালকে পাল্টেছিলাম, ওটাও আজকে আর কাচা হবে না, কারণ অন্য কাজ করতে করতে এত দেরি হয়ে গেল। ভেবেছিলাম আজকে মানে কেচে নেবো, ওই কালকে যে ঘরটা পরিষ্কার করলাম সেই ঘরে বিছানা চাদর যেটা ছিল, কিন্তু ওই আজকেও আর সময় পাইনি। এদিকে ঘরটা পরিষ্কার করতে এত দেরি লাগলো, তো সেই জন্য না একদমই সময় পাইনি যে আমি আজকে জামা কাপড়গুলো কাছাকাছি করবো। তো ভাবলাম কি রেখে দিই জড়ো করে, কালকে একবারে কেচে নেবো। আজকে শুধু ওই কয়টা নাইটি ছিল আমার, শুধু কয়টা নাইটি আমি কেচে দিয়েছি, আর কারণ হচ্ছে অন্যগুলো কাচার একদমই সময় ছিল না। তো এই যে এখন আলনাটা একটু গুছিয়ে নিচ্ছি, গোছানোই থাকে, তারপরে যখন একটা নাইটি নেই তখন একটু ফাঁকা হয়ে যায়, তখন কি করি বলো তো, অন্য একটা নাইটি দিয়ে তখন আবার টেনে ওই জায়গাটা মানে জায়গাটা ভরাট করতে হয়। তো যাই হোক, এদিকটা ভালো করে ঝেড়ে ঝুড়ে বাবানের প্যান্ট জামাটা একটু গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে এই যে মোজা ছিল ওটা ভাবলাম কেচে দেবো, তো সেই জন্য আলাদা করেই রাখা হলো। তো আজকে হচ্ছে বাবানের হচ্ছে লাস্ট পরীক্ষা, আজকে বাবানের আর্ট আছে আর একটা ক্রাফট আছে। তো আজকে পরীক্ষা হলে বাবানের পরীক্ষা শেষ, আবার কালকে থেকে কিন্তু আবার ক্লাস শুরু হয়ে যাবে, একদিনও ছুটি দেয়নি, কালকে তো বুধবার, কালকে থেকে আবার নতুন করে ক্লাস শুরু হবে। তো আজকে বাবান যাবে পরীক্ষা দিতে, তো সকালবেলা রান্নাবাড়িও আছে। তো এদিকে দেখো সব কিছু পরিষ্কার করছি, তো এটাও ভালো করে করবো, কারণ এটাও প্রচণ্ড ধুলো পড়েছিলো। এই যে এখানে যে মানে কি বলবো হরিণগুলো ছিল না, হরিণের সাথে মাকড়সার জালগুলো টাঙানো ছিল, তো সেগুলো হরিণগুলো পরে ভালো করে আমি ঝেড়ে ঝুড়ে তারপরে হচ্ছে রাখলাম। তো এদিকটা ভালো করে মুছে নিয়েছি, তারপরে এদিকে সব জিনিসগুলো গুছিয়ে নিয়ে তারপরে অন্য কাজগুলো করব। তো এদিকে পরিষ্কার করতে করতে না কিছু দিদিভাইদের কমেন্টগুলো পড়ি। নিরু অ্যান্ড মম ব্লগ থেকে বলেছে সত্যি সুন্দর লাগলো, আর কেমন আছো গো তুমি? আমি এখন খুব ভালো আছি, আর তুমি কেমন আছো অবশ্যই কিন্তু জানিও।
জীবনের ওঠাপড়া চ্যানেল থেকে বলেছে অনেক ভালো লাগলো তোমার ভিডিও, ভালো থেকো। Thank you দিদিভাই, তুমিও ভালো থেকো, অনেক ভালোবাসা তোমাকে। তো এদিকে এই যে কসমেটিকগুলো আছে এগুলো একটু মুছে নিলাম, আর বাবানের বইগুলো একটু গুছিয়ে নেব। তো আজকে ক্রাফটে কী কী দিয়েছে তোমাদের দেখাচ্ছি। একটা হচ্ছে টিয়া পাখি বানাতে দিয়েছে, আর একটা বাস বানাতে দিয়েছে। আসলে বাসটা কী বলো ক্রাফটের বইতেই ছিল, শুধু ওটা ছুটিয়ে আঠা দিয়ে বাসের মতো করে, মানে ওখানে দেওয়া আছে কোথায় কোথায় লাগাতে হবে, তো সেখানে লাগিয়ে মানে বাসের মতো করে করা হয়েছে। বাসের মতো না আর কি, বাস মানে বাসই বানানো হয়েছে। তো ওই যে দেখা যাচ্ছে, আমি তোমাদের একটু পরে আবার দেখাবো। আর হচ্ছে মানে এমনি পেপার দিয়ে হচ্ছে টিয়া বানাতে হবে। ওই যে দেখো টিয়াটা নিচেই আছে, আসলে পরিষ্কার করছিলাম তো, তো সেই জন্য হচ্ছে নিচেই রেখেছি। এটা তো বাবানের বাবা বানিয়ে দিয়েছে, আর এমনি আর্ট মানে বলেও দিয়েছে যে এটা আমার স্কুলে গিয়ে স্টুডেন্টদের কিন্তু বানাতে হবে। তো বা এই যে টিয়া আর এই যে হচ্ছে বাস, তো হচ্ছে এটা যে নিয়ে যেতে হবে। আর বাবানের জন্য এক্সট্রা পেপারও আনা হয়েছে, মানে এই কাগজগুলো বাবান মানে শেখানো হয়েছে কীভাবে বানাতে হয়। আসলে বইতে দেওয়া থাকে, ওভাবে দেখে দেখেই বানাতে হয়। তো বাবানকে বাড়িতে বসে শেখানো হয়েছে, তো বাবান যাতে স্কুলে গিয়ে ম্যামের সামনে বসে বানাতে পারে। আসলে বাড়ি থেকে তো বানিয়ে নিতে হয়, আবার স্কুলে ম্যাম থাকে তো মানে সামনে বসে বসে বানাতে হয়। তো বাবানকে শেখানো হয়েছে, বাবান মানে পারবে বানাতে, তো পেরেও ছিল বানাতে, যেহেতু ওকে শিখে মানে শিখিয়ে দিয়েছিলাম ভালো করে। তো ওই দিকটা পরিষ্কার করে তারপরে এখন চলে আসলাম এই যে আলমারিটা মুছতে। এখন দরজাটা বাকি আছে, দরজাটা মুছে নিলে একদমই ঘরটা একদম পুরো পরিষ্কার করে মানে হয়ে গেছে আর কি। ভালো করে একদম ডিপ ক্লিন করে নিয়েছি আজকে। আজকে অনেকটা দেরি মানে হয়েছিল আজকে ঘরটা পরিষ্কার করতে। তো পূর্ণিমা দাস দিদিভাই বলেছে খুব সুন্দর ভিডিও, দেখি তোমার ভিডিও প্রতিদিন, কিন্তু কমেন্ট করা হয় না। দিদিভাই একটা করে কমেন্ট করবো, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে আমার। তো স্বামী আক্তার দিদিভাই বলেছে আজকের ভিডিওটা অনেক সুন্দর হয়েছে দিদিভাই, thank you, তোমাকে অনেক ভালোবাসা। তো এইদিকে দেখো ঘরটা তো পরিষ্কার করে নিয়েছি, এখন শুধু ঘরটা হচ্ছে ঝাড় দেওয়া বাকি। ঘরটা ঝাড় দিয়ে তারপরে মুছে নেব, স্নান পুজো করে রান্নাটা বসাবো। সকালবেলা পুজো দিলে না বেশ ভালো লাগে, তো সেই জন্য চেষ্টা করি মানে সকালবেলা উঠে তাড়াতাড়ি কাজকর্মগুলো সেরে যাতে পুজোটা দিতে পারি। আসলে সকালবেলা পুজো দিতে দিতে এমন হয়ে গেছে না, এখন সকালবেলা কোনো পুজো না দিতে পারলে না একদমই মনটা কেমন লাগে, মানে কেমন একটা খারাপই লাগে একটু দেরি হলে। অনেক সময় দেরি হয়ে যায়, কারণ হচ্ছে কোনো কাজে যদি ব্যস্ত থাকি হয়তো দু একদিন মাঝে মধ্যে পরে পুজো দেওয়া হয়, কিন্তু এই যে সকালবেলার টাইমটা না দিলে না ভালো লাগে না। কিন্তু ওই শীতের সময় পারি না, কারণ গরমের সময় কটা গরমের মাসগুলোতে পারি, কিন্তু সকালবেলা না ওই শীতের সময় আর অত সকালে স্নান করে পুজো দেওয়া হয় না, উঠতেও দেরি হয়ে যায়, আর কাজকর্ম করতে করতে আবার রান্নার দেরি হয়ে যায়। তো শীতের সময়টা দুপুর টাইমেই পুজো দেওয়া হয়, মানে সব কাজ সেরে তারপরেই পুজো দেওয়া হয়। কখনো কখনো বাবানের পাপা দিয়ে দেয়, ওর যদি তাড়াতাড়ি হয়ে যায় ওই বেশিরভাগ পুজো দেয় শীতের সময় সকালবেলা। আর আমাকে দিতে হলে সকালবেলা আর পারি না, ওই ধরো বাবানের বাবা যেহেতু নটার মধ্যে স্নান করে, আমাকে তো সেই সকাল সাতটায় স্নান করতে হবে। শীতের দিনে গরম জলও করলেও না একটু অসুবিধা হয়ে যায়, তবু মাঝে মাঝে দিয়ে দিই যখন যেরকম পারি তখন। অবশ্য এখনও দেরি আছে, অনেক শীত, তো শীতের কথা শীতেই গল্প হবে, এখন গরমের গল্প গরমেই করি, তাই না? তো যাই হোক, এদিকে দেখো ঘরগুলো ঝাড় দিচ্ছি, মানে ওই দিকটা ঘরটা তো হয়ে গেল, আর আমাদের ঘর থেকে তো প্রচণ্ড নোংরাও বেরিয়েছিলো, খাটের নিচটাও একটু পরিষ্কার করলাম।
ওখানে আবার একটু দেরি হলো, তো ওই দিকটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন ডাইনিংটা ঝাড় দিচ্ছি। তো দেখো বেশ ভালোই কিন্তু নোংরা বেরিয়েছে খাটের নিচ থেকে, কিন্তু ওই কোনার দিকটা না বাকি রয়ে গেলো। ওটা কী করতে হবে বলো তো, এই ঝাঁটার সাথে লাঠি বেঁধে পরিষ্কার করতে হয়, মানে আমার যতটা হাত যায় ততটা করতে পারি, কিন্তু ওই কোনার দিকটা একদমই যায় না। ওখানটা হচ্ছে এই ঝাঁটাতে লাঠি বেঁধে পরিষ্কার করে তারপরে একদিন খাটের তলাটা ভালো করে মুছতে হবে। তো সংযুক্তা চৌধুরী দিদিভাই বলেছে তোমার হলুদ রঙের শাড়ি আর গ্রিন শাড়িটা খুব সুন্দর হয়েছে, thank you দিদিভাই, তোমাকে অনেক ভালোবাসা। আর চুমকি দিদিভাই বলেছে তোমার ভিডিওটা ভীষণ ভালো লাগলো, তুমি আমার নামটা নিয়েছো গো দিদিভাই, খুব ভালো লাগলো, ধন্যবাদ। Thank you দিদিভাই, তুমি প্রতিদিন কমেন্ট করো, প্রতিদিনই কিন্তু আমি তোমার নামটা হচ্ছে নেব। তো ওইদিকে ঘরটা ঝাড় দিলাম, দিয়ে তারপর এখন উঠোনটা ঝাড় দিচ্ছি। এখন দেখো কত সুন্দর লাগছে, কিন্তু যখনই বৃষ্টি হয় না তখন না ভালোও লাগে না, এত বৃষ্টিতে ভেজা ভেজা থাকে সব সময়। আর এখন সকালবেলা বেশ সুন্দর রোদ দিচ্ছে, দিনগুলো বেশ ভালোই যাচ্ছে। তো কিন্তু কালকে আমাদের এখানে একটু হালকা বিকেল টাইমে বৃষ্টি হয়েছিল, সেই জন্য গাছে আর জল দিতে হচ্ছে না দুদিন ধরে, কারণ একটু হালকা পাতলা না বেশ বিকেল টাইমে বেশ ভালোই একটু বৃষ্টি হলো। তো ওই যে বেগুনের গাছ লঙ্কার গাছ লাগিয়েছিলাম, তো সেগুলো সেগুলোতে আর দুদিন ধরে জল দিতে হচ্ছে না, কারণ মাটিটা না একটু ভেজাই আছে সেই জন্য। তো যাই হোক, এদিকে সব কাজ শেষ, এখন এই যে ঘর মোছা বাকি। ঘর মুছলে সকালবেলা যত কাজ আছে মানে বাসি কাজগুলো সবই আমার কমপ্লিট হয়ে যাবে। আর এই কাজগুলো করতেও কিন্তু অনেকটা দেরি লাগে, আসলে তোমাদের ভিডিওতে তো খুব একটা তাড়াতাড়ি করে দেখাই বা খুব কম দেখানো হয়, কিন্তু হচ্ছে এই যে মানে এই কাজগুলো করতেও অনেকটা সময় লেগে যায়। আর ওই যে দেখো বাবান বিছানায় শুয়ে আছে, শুয়ে শুয়ে কী করছে বলো তো, ওর কিছুটা মানে রঙের মানে আর্ট মানে রঙের যে বইটা আছে সেটাও নিয়ে যেতে হবে, ক্রাফটের বইও আছে, ক্রাফটের বইতে কেটে কেটে বসাতে হয়, মানে ওখানে কাগজগুলো দেওয়া আছে, ওইখানে মানে কালারগুলো মিলিয়ে মিলিয়ে কেটে কেটে বসাতে হয়। কালকে তো রাত এগারোটা পর্যন্ত বসিয়েছিলাম, মানে অনেকটা সময় লাগছিল, রাত এগারোটা বেজে গেছিলো। কারণ এই যে অনেকগুলো বাকি ছিল, করবো করবো করে করা হয় না, যেহেতু অনেকগুলো পেজ তো অনেকটাই করা হয়েছিল, কিন্তু ওই কালকে রাত এগারোটার সময় খাওয়া হয়েছে, ঘুমাতে ঘুমাতে সাড়ে এগারোটা বারোটা বেজে গেছিলো রাত্রেবেলা। কারণ ওই ক্রাফটের বইগুলো সব কিছু কেটে কেটে বসানো হয়েছে, তারপরে ওই যে পাখিটা বানানো হয়েছিল, আসলে এতদিন পরীক্ষা করে করে আর বানানো হয়নি, আজকে করবো কালকে করবো করে করা হয়নি। অবশ্য পাখি বাবানের বাবাই বানিয়েছে, তারপর বাসটাও বাবানের বাবা করেছে। আমি ওইদিকে কেটে কেটে আঠাগুলো মানে আঠা দিয়ে বসে মানে বসাচ্ছিলাম ক্রাফটের বইতে, আর কিছুটা রং বাকি ছিল সেটা বাবানের মানে বাবান এখন সকালবেলা বসে বসে রঙগুলো করছে আর আর্টের বইতে, কারণ সব কিছু আজকে দেখবে তো, দিয়ে আজকেই নাম্বারটা দিবে, কারণ ম্যাম বলেছে আজকেই নিয়ে যেতে হবে, পরে নিলে হবে না। তো সেই জন্য আজকেই বইগুলো নিয়ে যেতে হবে। আবার আর্টের পরীক্ষাও হবে, কি ছবি আঁকতে দেবে, একটা সিনারি, তারপরে একটা হচ্ছে চেয়ার আর একটা হচ্ছে ছাতা, এগুলো নাকি আঁকতে দিয়েছিলো, বাবান বাড়িতে এসে বললো। তো যাই হোক, এদিকে ঘরগুলো মোছা হলো, এখন এই যে দরজার সামনেটা একটু মুছে নেবো, হয়ে যাবে। আজকে আর জল দিলাম না, ভাবলাম মুছে যখন নিচ্ছি একবারেই হচ্ছে মুছে নিই, তো সেই জন্য হচ্ছে একবারেই হচ্ছে মুছে নিচ্ছি।
তো রিয়া দিদিভাই বলেছে, প্রিয়াঙ্কা আমি রিয়া আগরতলা ত্রিপুরা থেকে বলছি, গ্যাস স্টোভটা মোছার মোছার রান্নাগুলো রেখে ওই গ্যাসটার পরিষ্কার করো, তাহলে গ্যাস স্টোভ মোছার পর আর হচ্ছে সাকরা হবে না। ঠিক আছে দিদিভাই, এবার থেকে আমি ওটাই করব। মানে আগে হচ্ছে তরকারিগুলো গ্যাসের উপরে রেখে তারপরে এদিকটা মুছে তারপরে হচ্ছে গ্যাস স্টোভটা পরে আমি মুছবো। আসলে ভালোই হয়েছে, আসলে আমার মাথায় আসেইনি এই জিনিসটা, তো তুমি বলে খুব ভালো করলে, এবার থেকে সেটাই করব। তো যাই হোক, এদিকটা আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখন স্নান সেরে পুজো দিচ্ছি। তো হচ্ছে লক্ষ্মীকুণ্ড দিদিভাই বলেছে, প্রিয়াঙ্কা শিব ঠাকুরকে না শুধু নীলকণ্ঠ দিতে নেই, একটা বেলপাতা দেবে, তার উপর নীলকণ্ঠ দেবে। তো শিবের তো বেল গাছটাই, তো শিবকে বেলপাতা দিতে হয়। ঠিক আছে দিদিভাই, এরপর থেকে আমি দেবো। আসলে আজকে কি হয়েছে বলো তো, তো বেলপাতা আর তোলা হয়নি, তো যেহেতু তোমার কমেন্টটা আমি পরে পেয়েছি, এমনিতে আমি জানতাম যে শিব ঠাকুরকে বেলপাতা দিতে হয়, তো আমাদের তো গাছ নেই, প্রতিদিন পাশের বাড়ি থেকেই আনতে হয়। তো সেই জন্য ওই যে প্রতিদিন যাবো পাশের বাড়িতে একটু কেমনই লাগে, তো সেই জন্য মাঝে মধ্যে গিয়ে নিয়ে আসি, মাঝে মধ্যে তো দেই বেলপাতা, তো প্রতিদিন যাওয়া হয় না সেই জন্য। তো বাড়িতে একটা বেলের গাছ থাকলে অসুবিধা হতো না। এটা অবশ্য বেলের গাছ লাগানো হয়েছে, খুবই ছোটো কেবল হচ্ছে, ওখান থেকে তার বেলপাতা তোলা যাবে না, তো ওই যে প্রতিদিন পাশের বাড়ি থেকেই নিয়ে আসা হয় আর কি। তো যাই হোক, এদিকে দেখো পুজো সেরে তারপরে চলে আসলাম তুলসী মন্দিরে। এখন এই যে তুলসী গাছে জল দিয়ে দিলাম, দিয়ে তারপরে হচ্ছে চলে আসলাম রান্নাঘরে। সোজা এদিকে রান্না বসিয়ে দিয়েছি, পাশে দেখো ভাত বসিয়েছি, আর এইদিকে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তো এদিকে হচ্ছে মশলাগুলো সব রেডি করে নেব, মানে রান্নাটা বসিয়ে দিচ্ছি, এদিকে সাথে মশলা কাটাকাটি যা যা আছে বাটাবাটি সব করছি। এতে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে আমার মনে হয় আর কি, একসাথে সব কাজগুলো করলে। তো এই যে মিক্সিতে দিয়ে দিলাম টমেটো দিয়েছি, আদা আর জিরে আর লঙ্কা দেবো, এগুলো দিয়ে আজকে মাছের ঝোলটা করব। আর দেবো হচ্ছে আলু। এদিকে মশলাটা আমার হয়ে গেছে করা, আর আলুগুলো কেটে নিচ্ছি, আর এদিকে মাছ ভাজাও হচ্ছে। তো এদিকে মাছের জন্য সব কিছু রেডি করে নিয়েছি। তো এদিকে মাছ মানে মাছের ঝোলটা করব, আর করব হচ্ছে বাঁধাকপি ভাজা, আর করব হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে ডাল দিয়ে একটু বড়া করব। এদিকে আমার মাছগুলো একদমই ভাজা হয়ে গেছে, তো মাছগুলো ভেজে তুলে নিলাম। তারপর একটু জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে দেবো হচ্ছে আলুগুলো। আলুগুলো দিয়ে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করব, করে তারপর এর মধ্যে যে বেটে রাখা মশলাটা করেছি সেটা দিয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি লবণ হলুদটা কিন্তু একবারেই ঝোলের মধ্যে মানে একবারে কষানোর সময় দেই, এটা আমার একটা আইডিয়া হয়ে গেছে, ঝোল অনুযায়ী দেই না আমি, মানে একটা আইডিয়া হয়ে গেছে কতটা ঝোল করবো, তো আগে থেকে লবণটা আমি দিয়ে দিই। তো ওইদিকে মশলাটা কষানো হচ্ছে, এদিকে ভাবলাম ততক্ষণে বাঁধাকপিটা কেটে নিই। বাঁধাকপি আলু দিয়ে একটু ঘন্ট করবো না, আজকে একটু ভাজা ভাজা করবো, খেতে কিন্তু বেশ লাগে ওরকম। তো অর্ধেক বাঁধাকপি ছিল, কারণ বড় একটা বাঁধাকপি এনেছিল, তো অর্ধেকটা তো এর আগে একদিন রান্না করা হয়েছিল আর অর্ধেকটা ছিল, তো ভাবলাম আজকে একটু করে নিই। আসলে শুধু ঝোল দিয়ে খেতে ভালোও লাগে না, সাথে একটু তরকারি না থাকলে, কিন্তু মাছের ঝোলটা একটু পাতলা করে করছি তো সেই জন্য। তো এইদিকে দেখো বাঁধাকপিটা খুব পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর বাঁধাকপি কাটতে কিন্তু বেশ লাগে আমার, মানে তাড়াতাড়ি হয়ে যায়। তো এইদিকে সব বাঁধাকপিটা পুরোটা কেটে নিয়েছি, আর এর মধ্যে দেবো একটু পাতলা করে আলুগুলোও কেটে নেব, যাতে হচ্ছে আলু আর বাঁধাকপি সুন্দর করে আলু ভাজার মতোই ভাজা ভাজা করব। তো এইদিকে দেখো মশলাটা আমি বেশ সুন্দর কষিয়ে নিয়েছি, তেলটাও ছেড়ে এসছে। আর একটু কিছুক্ষণ কষিয়ে নেব, তারপরে দেবো হচ্ছে ওর মধ্যে জল।
এই যে আলুটা বাকি ছিল, তো ভাবলাম হচ্ছে আলুটা এবার হচ্ছে মানে কেটে নিই পাতলা পাতলা করে, মানে আলু ভাজা যেরকমভাবে করে সেরকমভাবে কিন্তু আলুটা আমি কেটে নিচ্ছি। এদিকে আলুটা কাটা হয়ে গেলে হয়ে যাবে, এদিকে আলু কাটতে কাটতে আমার মশলাটাও কষানো হয়ে যাবে। আর মাছ ঝোল দিয়ে তো বেশিক্ষণ ফোটাতে হবে না, যেহেতু মশলা দিয়ে তো কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে মাছ দিয়ে তাহলেই হয়ে যাবে। তো আলুটাও আমার কাটা হয়ে গেছে, আর একটু বাকি আছে কেটে নিই। তারপর এদিকে দেখো মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে দেবো হচ্ছে এখন জল। জলটা দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে হচ্ছে ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে দেবো হচ্ছে মাছগুলো। তো ঝোলটা কিছুক্ষণ ফুটুক। আর ওইদিকে তো ভাতটা আমার হয়ে গেছে, এর মাঝে ভাত তো আমি নামিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিলাম হচ্ছে মাছগুলো দিয়ে একটু ঝোলের সাথে ফোটাবো, আর সাথে একটু ধনিয়া পাতা দিলাম। ধনিয়া পাতা দিলে না তরকারিতে আলাদা একটা গন্ধ আসে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে গন্ধটা। তো অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি, তো এদিকে আমার একদমই হয়ে গেছে। মাছের ঝোলটা নামিয়ে এখন এর মধ্যে দিলাম হচ্ছে এই যে আলু আর এই যে কেটে রাখা বাঁধাকপিটা। এটা লবণ হলুদ দিয়ে বেশ গ্যাসটা একটু বাড়িয়ে না সুন্দর করে ভাজা ভাজা করবো, ঢেকে দেবো না, তাহলে একদম সেদ্ধ ঘন্টর মতো হয়ে যাবে। কারণ এদিকে ভাজা ভাজা করতে গেলে ঢাকা যাবে না, তো সেই জন্য গ্যাসটা বাড়িয়ে কিন্তু আমি অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে মানে বাঁধাকপিটা ভেজেছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো দেখো একদমই ভাজা ভাজা করে নিয়েছি, মানে ঘন্টর মতো করে করিনি, বেগুন দিলে অবশ্যই একদম ঘন্টর মতনই হতো। তো অনেকক্ষণ ধরে ভাজা ভাজা করে তো এখন হচ্ছে একদমই রেডি হয়ে গেছে। এর মধ্যে কিন্তু কোনো মশলা আমি দিইনি, জাস্ট শুধু লবণ হলুদ লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে এই যে নামিয়ে নিচ্ছি, মানে বাঁধাকপি ভাজাটা নামিয়ে নেওয়ার পর তো গ্যাসটা একটু পরিষ্কার করে নেবো, নিয়ে তারপরে হচ্ছে আমি বড়াটা করব। তো এমডি নজরুল চ্যানেল থেকে বলেছে, দিদি ভাই তোমার ভিডিওগুলো অনেক ভালো লাগে, আমি তোমার সব ভিডিওগুলো দেখি, thank you দিদি ভাই। আর বলেছে দিদি ভাই ঘর যেটা দিয়ে মোছো ওইটার দাম কত নিয়েছে? তো ওইটা তো আমি অনেক দিন আগে নিয়েছিলাম, দু বছর হয়ে গেল। আমার দেড় হাজার টাকা নিয়েছিল যখন আমি প্রথম বাড়িতে ঢুকি, মানে বাড়িতে ঢোকার আগেই আমি কিনে রেখেছিলাম। আমার তো এই মানে কার্তিক মাস আসলে দু বছর হয়ে যাবে যেহেতু আমাদের বাড়িটা, তো তখনই আমি নিয়েছিলাম, বাড়ি ঢোকার আগেই কিনে মানে কিনে রেখেছিলাম আমি। তো আমি হচ্ছে ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, দেড় হাজার টাকা নিয়েছে। শারমির ইজি রেসিপি চ্যানেল থেকে বলেছে, বেশ অনেক দিন পর আজকে হাসি খুশি লাগছে তোমাকে, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, thank you দিদিভাই। শম্পাধর দিদিভাই বলেছে, হ্যালো দিদিভাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাকে একটা কথা বলছি, বাবানকে যে ছাতু ছাতু খায় সেটা কিসের ছাতু, নামটা বলো প্লিজ। অনেক দিন তোমার ভিডিও দেখা হয়নি তো ভাবলাম আজকে বলি। আমি শম্পাধর। তো ওইটা হচ্ছে কি বলো তো, বাবানের তো সেরকম ছাতুর নাম বলতে গেলে ওটা তো প্যাকেটের না, ওটা হচ্ছে ধর ওইটা হচ্ছে ছোলার ছাতু আগে একদম শুধু ছোলা দিয়ে অন্য কোনো কিছু মেশানো নেই। আমাদের এখানে আসে একটা লোক শুধু ছোলা নিয়ে আসে, মেশিনের সঙ্গে সঙ্গে ভাঙিয়ে দেয়, মানে ওরা ছোলা ভেজেই নিয়ে আসে। তো সেভাবে যত টাকা লাগে তত টাকা দিতে হয়। তো যাই হোক, ওখান থেকেই বাবানের জন্য ছাতু নেওয়া হয়। আর বাবান ছাতু খেতে ভীষণ পছন্দ করে। তো সেরকম যখন শেষ হয়ে যায় কখনো প্যাকেটের ছাতু নিয়ে আসা হয় ছোলার, কিন্তু এই লোকটার কাছ থেকে পেলে না তখন আমরা ওই লোকটার থেকে সব সময় নেই আর কি। আর মাঝে মধ্যে কখনো প্যাকেটে সেরকম প্যাকেটের আমাদের আনা হয় না। তো পায়েল পাল দিদিভাই বলেছে, তোমার বাপের বাড়ির ভিডিও দেবে, তোমার দাদার বিয়ের ভিডিও দেবে। আর রাতে দেখলাম তো কমেন্ট করতে দেরি হলো, তো যখন দাদার বিয়ে হবে অবশ্যই ভিডিও দেবো, তোমাদের সাথে আমি শেয়ার করব।
এখন অবশ্য দেরি আছে, আর বাবার বাড়ির ভিডিও অবশ্যই একদিন দেবো। তো সুস্মিতা কুণ্ডু দিদিভাই বলেছে তোমার বাপের বাড়ির ভিডিও একদিন দেখিও। ঠিক আছে দিদিভাই, এরপরে কখনো গেলে বাপের বাড়ির ভিডিও আমি দেবো। তো সোমা মণ্ডল দিদিভাই বলেছে আমি যদি তোমার বাড়ির পাশে থাকতাম তাহলে নিয়ে আসতাম ফুলের গাছগুলো। হ্যাঁ গো, সেদিন অনেকগুলো ফুলের গাছ তুলে ফেলা হয়ে গেছে, আর এর আগেও তো অনেকগুলো তোলা হয়েছে, কারণ এত বেশি হয়েছে। আর এই সাইডটাও কয়েকটা ফুলের গাছ আছে, সেগুলোও তুলে ফেলতে হবে। আসলে এতগুলো কোথায় রাখি বলো, একটা গাছে এত ডাল হয়, সেগুলো ভেঙে লাগাতে গেলে গোটা বাগানই ভরে যাবে। তো অনেক ফুলের গাছ ছিল তো, তো সেই জন্য আর অনেকগুলো তুলে ফেলা হলো। অবশ্য ওই দিকটা ঘাসগুলো ছিল সবই পরিষ্কার করা হয়েছে, মানে বাবানের পাপা করেছে, আমি করিনি। তো এই রবিবার দিন ছুটি ছিল না, সারাদিন ওই বাগানটা পরিষ্কার করেছে। তবুও আরও অনেকটা জায়গা আছে, কারণ একদিনে না করা সম্ভব হয়ে উঠবে না, কারণ কয়েকটা দিন লাগবে। এত ঘাস হয়েছে এই বৃষ্টির জন্য, সেই জন্য অনেক দিন সময়ও লাগবে ঘাস পরিষ্কার করতে। তো যাই হোক, অনেক কাজকর্ম <laughs> শেষ হলো। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। তো আজকের মতো টাটা।